পর্দাশীল বেটি। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হও সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসের বাণী, পর্দা ছাড়া যাইও না ছাড়ি। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ও আসিয়া কইন, "ও স্বামী, আমি বড় পর্দাশীল মহিলা, কুনুদিন তুমার ঘর তনে বার অইছি না, আমি একজন বাদশার বিবি, আমি অইলাম রানী, কুনুদিন ঘর তনে বার অইছে না আমি। ও স্বামী, আইজ একটা পারমিশন চাইয়ার আপনার গেছ তনে, যুদি আপনে আমার স্বামী, আমার স্বামী, তুমি যুদি বেঈমান অও, মজলুম অও, জালিম অও, জুলুম করনে ওয়ালা অও, কিন্তু তদুপরি তুমি আমার স্বামী রে স্বামী। ও স্বামী, আমারে আজকে আমার মনর আবেগের একটা উয়ামা তুমি পুরাও।" বলে, "ও বিবি, কও চাইন, তুমি বড় পর্দাশীল বিবি, কুনুদিন কুনু জিনিস আমারে চাইছো না, হাড়ি দিছি খাটিছে যেখান, তুমারে যে জিনিস দিছি কইছো আল্লার হাওলা খাটিছে, কুনুদিন মতভেদ করছো না, বিরোধ করছো না, ভাত খাইছি যেটা দি খাওয়াইছি তুমি কইছো না আমি ইতা খাইতাম নায়, সব জিনিসও তুমি সবর এখতিয়ার করছো রে বিবি। আইজ তুমার জানে কি অস্থিরতা আরম্ভ অইলো, আমারে কও।" লগে লগে আসিয়া কইলা, "ও স্বামী, বাথরুমর মাঝে গোসল করলাম, ঘরর ভিতরে গোসল করলাম, আমি পর্দাশীল নারী, ঘর তনে বাইর অইলাম না, ফুরকির ঘাট আমি দেখছি না, টয়লেটর ভিতরে, বাথরুমর ভিতরে আমি গোসল করলাম, কিন্তু আইজ সকাল তনে আমার ভিতরের মাঝে আগুইন দাউ দাউ, গাগলা ছড়ার তিমুকাত আমি চলতি পানির মাঝে গোসল করতাম, হয়তো আমার মন শান্তি অইযিবো।" বাদশা ফেরাউনে কইলো, "কুনু অসুবিধা নাই, 100% আমি মানিয়া নিলাম। এখন দেখো বিবি আসিয়া, তুমি অইলায় আপনার জামিরার গাড়মুরার টিলাবাড়ির মেয়ে, তুমি সাঁতার কাটা জানো না, পানিত কুনুদিন লামছো না, আমি সিংহাসন থইয়া যাইতাম পারতাম নায়, দুইজন দাসী তুমার লগে নেও, তুমি আনা মাতিয়া আনা কইয়া গিয়া নদীর মাঝে পড়িও না, হয়তো নদীর স্রোতে তুমারে লইয়া যাইতো কি পারে। দুইজন দাসী তুমার মাঝে লইয়া যাও, তারা পথ চিনাইয়া দিবা, তারা সামনে যাইবা, তুমি পিছনে পিছনে যাইও, পানিত গিয়া তুমি ডাইরেক্ট লামিও না, আগে তারার গেছ তনে খবর লইও, ইখানো পানি ঠাই দিবো না, বুড়িয়া মরবায়। সুন্দরভাবে একজন স্বামীয়ে তার মেয়ে, তার স্ত্রীরে যেলা কুনু দিকে যাইতে সব সুন্দর করি বাতাইয়া দেইন, অউ রকম ফেরাউনে তার বিবি আসিয়ারে অউ রকম দিছে। আসিয়া কইন, "ও দাসী অকল রে, চলো, চলো, আমার ভিতরে কে আগুইন কি লাগাইল?" কইয়া আস্তে আস্তে, "বিবি স্বামী, আমি তুমার গেছ তনে বিদায় লইয়া যাইয়ার।" দাসী অকলরে কইলা, "ও দাসী, তুমরা আও, আমি যাই।" দাসী অকলে কইন, "ও জাহাপনা, ও বাদশা জাহাপনা, তুমি কইয়া দেও তুমার রানীরে, আমরা সামনে যাইতাম, তাইন পিছে। যুদি আমরার আগে আগে গিয়া তাইন কুনু দুর্ঘটনা ঘটায়, তে আমরার চাকরি খাই ফালাই দিবায় তুমি।" লগে লগে সমস্ত জিনিস মুড়ি মারিয়া দাসী অকলে লইয়া যায়। আস্তে আস্তে যে সময় আসিয়া সামনে অগ্রসর অইন, দাসী অকল সামনে আসিয়া করে, বাড়ি তনে 1 কিলোমিটার যাইবার আগে আর মাত্র আধা কিলোমিটার রইছে গাগলা ছড়ার নদীর ডর। অউ সময় আসিয়ার খালি কানর মাঝে শুনইন, ছোট ছোট হুরুতার কান্দন, ছোট ছোট হুরুতার খালি কান্দন শুনইন। ফাতারে বনেদি চাইন, ওবায় চাইন, ওবায় চাইন। দাস কানো বনো কুনু হুরুতা কেউ ফালাইয়া গেছে নি? আমার কানর মাঝে খালি ছোট ছোট হুরুতার কান্দন শুনা যায়। দাসী অকলে কইন, "ও শাহজাদি, তুমি পাগল অইগেছো নি? বনো কানো হুরুতায় চিল্লাইতরা?" আল্লায় কইতরা, "ও আসিয়া, তুমি অস্থিরতা অইও না, তুমার কুলো আমি এমন এক প্যাসেঞ্জার আনি দিতাম, যে প্যাসেঞ্জার দুনিয়ার জমিনো আওয়ার বাদে সব নবী অকলর লগে আল্লায় সুন্দরভাবে মাতিছইন, একমাত্র মুসা আলাইহিস সালামর লগে আল্লায় তর্ক বিতর্ক করছইন।" وقت موسیٰ با خدا در تجلی، وقت موسیٰ با خدا در مهربانی। মুসা আলাইহিস সালাম আর আল্লায় কালাম অইছে, এরলাগি মুসার লকব অইলো মুসা কলিমুল্লাহ। কলিম কিতা? আল্লাহর লগে যেইন কথা মাতছে। নূহ আলাইহিস সালামর নাম অইলো নূহ। কিতা? রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ। আদম জবিহুল্লাহ। আছইন না না আল্লাহ? ও যুবক, আল্লায় মুসার লকব লাগাইলাইছে মুসা কলিমুল্লাহ। এই নামার লগে direct, indirect, direct, unlimited, local and STC, কুয়ে তুরর ফাড়ো উঠিয়ারলেও মুসা আলাইহিস সালাম আর আল্লাহর নেটে ধরিলাইতো, যেটা মনে হয়তো অইতো। বুঝছেন? তাইন কুয়ে তুরর ফাড়ো উঠিয়ারলেও আল্লাহর নেটে পাইলিতো। মুসা আলাইহিস সালাম যে সময় কুয়ে তুর উঠতা, আল্লাহর নেটে পাইলিতো। মুসায় কইলা, "আল্লাহ, আমি তুমারে দেখতাম।" আল্লায় কইলা, "লান তারানি।" মুসায় কইন, "রব্বি আরিনি, আল্লাহ, আমি তুমারে দেখতাম।" আল্লায় কইন, "লান তারানি, কখনো না, কখনো না, কখনো না।" এর বাদে মুসায় কইন, "আল্লাহ, না দেখলে অইতো নায়।" আল্লায় কইলা, "40 দিন রোজা রাখো, এতেকাফ করো কুয়ে তুর পাড়ো। হঠাৎ একদিন আমি আল্লায় তার নূরর তজল্লি দেখাইমু। 70,000 পর্দা ফারিয়া এক নূর বাইতে, এক পর্দা তনে আরক পর্দাত যাইতে 70,000 বরস লাগে। ওলা 70,000 পর্দা ফারিয়া আল্লায় এক শস্য পরিমাণ নূর ছাড়িছলা, সারা কুয়ে তুরর পাড় জ্বলিয়া ছালি অইগেছে গিয়া। নানি? পাড়ে আল্লাহরে কইলো, "আল্লাহ, তুমার মুসা পরীক্ষা করাত লাগিয়া আমারে মারি ফেলাই দিলা।" ফাটায় আর হিলে ঘষাঘষি আর মাঝে মরি শেষ। ওলাই না না, আল্লাহ, মুসা আলাইহিস সালামরে পরীক্ষা করাত লাগিয়া আমি পাহাড়রে জ্বালাইয়া ছারখার করিলাইলা, আমি কিতা দুষ করলাম? আল্লায় কইলা, নো সাউন্ড পাওয়ার, চিন্তা করিস না, আইজ তোরে আমি জ্বালাইয়া বরবাদ করছি, চিন্তা করিস না। 1500 বছর আগে নিত্যানন্দপুরর হাজি মদিনাত আইবো আর যাইতে শিশিত ভরিয়া সুরমা কইয়া লইয়া যাইবো। সুবহানাল্লাহ কও না। آتنا في دار دنيانا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا، لخت خراب العنق والغنان। ও দুস্ত বুজুর্গ আহবাব অকল, লক্ষ্য করো, নওজোয়ান অকল, ও মা বইন অকল, লক্ষ্য করো, যখন আসিয়া আপনার নদীর ঘাটো যাইবার আগে খালি কানর মাঝে শুনইন ছোট ছোট হুরুতার কান্দন। কে আজকে আমার দুইও কানর মাঝে খালি হুরু হুরুতার কান্দন কান্দানি লুয়া। তুমরা চাও আজকে আমার টার্গেটটা মিস অইতো না।
বনেদি চাইন, রাস্তা বায় চাইন, যেমনে সমুদ্রর কিনারর মাঝে গেছইন, যাওয়ার বাদে দেখইন ডরর মাঝে কুন্ডুলার ভিতরে একটা বাক্স খালি ঘুরে, আর একটা ছোট হুরুতার কান্দন খালি শুনা যায়। যেমনে দেখছইন আসিয়া দেখিয়া কইলা রে, আমার কাইল রাইত ধরি আমার মনর কলিঞ্জার আগুইন আল্লায় অউ প্যাসেঞ্জার আনিয়া বাক্সত হারাইয়া রাখছে। যে সময় আসিয়া গিয়া আজিছইন নদীর ঘাটে, আল্লায় কুড়ুলার মাঝে বাতাস দিয়া বাক্স আনিয়া দাঁড়া লাগাই দিছইন, মাল আত লাগানি লইলিছইন। যে সময় আসিয়া বাক্সর মাঝে হুরু হুরুতা দেখিয়া আত দিলাইতা, আল্লায় কইলা, "ও আসিয়া, no entry without permission. ও আসিয়া, তুমি আত দিও না, আত দিও না। এই বাক্সর চাবি খানো জানো নি?" বলে, "না।" বলে, "এই চাবি অইলো গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ও আসিয়া, বিসমিল্লাহ কইয়া আত দিবায়, লগে লগে open heart open surgery অই যিবো। ওয়া ফুতিহাতুল বাব, বাক্সর দরজা খুলি যাইবো গিয়া, ইন্টারলক, ফেসলক, যত ফিঙ্গার লক অউক, বিসমিল্লাহ কওয়ার লগে লগে সব ওপেন অই যিবো গিয়া। যেমনে বিসমিল্লাহ কইয়া আত দিছইন, বাক্সর দরজা খুলছে, দেখইন আসমানর চান করগে বাক্সর ভিতরে রাখি দিছে। সুবহানাল্লাহ। লগে লগে ঘরো আইলা, নরজন যুবক অকল লক্ষ্য করো, লইয়া আইছইন। ঘরো আওয়ার লগে লগে এখন হুরুতা ইগু আনছইন, আনিয়া ঘরো থইছইন। ফেরাউন আইয়া ঘরো ঢুকছে, ঢুকিয়া কইলো, "আসিয়া, ইগু কিতা?" বলে, "মাতিও না বাদশা, বেটাইন জাতরে হকলতা আমরা কই না। বেটাইন জাত ঘরো এখান হুনবো, বারে গিয়া কইবো, এর লাগি আমি তুমারে কইছি না, আমি কলে কলে তুমার বাদশাই কামো লাগাই দিছি।" বেটিন্তর উপস্থিত বুদ্ধি একটু আছে। অউ সেকেন্ডে এক ভাইরে তিন উন্দাল করিয়া একদিনে জাগা জমিন বাটাইয়া হান্ডি বাসন আগলানি লইলিবো। মা বাপ চাইলে বিয়ালকুর ভিতরে বার করি দিলেই বলে। অইবো না, না কইন চাইন? চলে। জানি। আয় রে হায়। অউ সময়, যে সময় দেখা গেল ফেরাউন ঘরো আইয়া হামাইছে, আসিয়া কইলা, "ও স্বামী, তুমি বেজার অইও না। অউ যে আটকুরা বাদশা কইছইন, হয় বাদশাই ছাড়তায় আর নাইলে খুরাআলা অইস্তায়। কিতা? বাদশাই ছাড়তায় আর নাইলে অইযিতায়।" চিন্তা বউত সময় করি কইলো, সিংহাসন কিলা ছাড়তাম আর গণকে কইছে, এমন এক হুরুতা এগু জন্ম লইবো, এগু আমার ঘরো আইবো, আমারে মারবো, আমার সিংহাসন নিবো। মনে হয় আসিয়া আজরাইল হারাই দিছে ঘরো। 100 গিয়ার লাগাইয়া 50-50 মারে, অবায় 50, অবায় 50, রাখতো না, ফালাইতো, সিংহাসন যাইবো। আর নায় আটকুরা নাম মরবো। কইলো যেতায় অইযিতো। আসিয়া কইলা, "স্বামী, এখন তুমি কেউররে কইও না। কইও, সিংহাসনো বইয়া তুমার প্রজা অকলরে কইও, তুমরা আশীর্বাদ রাখিও, আল্লায় আমারে মনে কয়, ভগবানে আমারে মনে কয় আওলাদর মুখ দেখাইলতা। 6 মাস যে সময় ফুরবো, অউ সময় তুমি জানাইয়া দিবায়, তুমার এগু ছেলে অইছে।"
কইল, "না, মাত ইখান তো ফালাইবার নায়। বেটিন্তর উপস্থিত বুদ্ধিখান খুব কামো লাগে, কিন্তু ইখানো রিয়াকশন বেশি।" বুঝছেন? কইল, "আচ্ছা, ঠিক আছে, মানিলাই।" সিংহাসনো বয় আর বওয়ার বাদে যেদিন মুসা ঘরো হামাইছইন, এদিন সিংহাসনো বইয়ালে তার খালি শরীরও কাঁপে। সিংহাসনো বইছে গিয়া, আগে আগে সিংহাসনো বইয়া বড় সুন্দরে সিংহাসন চালাইতো। এখন সিংহাসনো বইয়ালে হার্ট যেলা মানুষ হার্টে কাঁপে, ওলা খালি প্যারালাইসর লাখাইন কাঁপে। আল্লায় ইঙ্গিত দিলাইছইন, সিংহাসনর আয়ু কমি যার, কাঁপা লাগাই দিছে। তোর ঘরো সিংহাসনর মালিক আমি ঢুকাইলিছি আনিয়া, ই সিংহাসন তোর লাগি নায়, তুই সুন্দর করি বানাইছস, সাজাইছস, সিংহাসনর প্যাসেঞ্জার যেইন সুন্দর করি চালাইতা, এইন তোর ঘরো আনিয়া বওয়াত। মনে মনে সিংহাসন চালায় আর ঘরো যায়। মনে মনে সুযোগ তুকায়, একলা আসিয়া ঘরো না থাকলে একলা পাইলে গলাত টিপা মারি মারি লইতো। হঠাৎ একদিন ঘরো গেছে, মনে মনে ইরাদা করছে, আসিয়ায় তো বুঝিলাইছইন, কারণ আল্লায় ইনো দিছইন, আল্লাহ সেইফর মালিক, আসিয়া অইলা ফরিউল, ওলা নি না না। আল্লায় এমন বাটে ফেরাউনর ঘরো জলদি মুসারে বড় খতরা, একদিনর বাইর, এক মাসর বাইর দেইন, কউক্কা সুবহানাল্লাহ। 6 মাসে আপনার 12 বছরর লাখাইন বানাইলিছইন আল্লায় বাইর দিয়া, কারণ দুশমনর ঘরো মারিলাইবো, জলদি হরাইলাই কাশ। চুরির মাল বেশ সময় রাখইন নি ঘরো? না, চুরির মাল বেশ সময় ঘরো রাখইন না। আমার আল্লায় কইতরা মুসলমান, দুই নম্বরি মাল কেউ গাড়িত বেশ সময় রাখে না, গাড়িও যাইবো। ও আল্লায় কইলা, "ও আসিয়া, তুমি চিন্তা করিও না, আমি এখন হাইব্রিড সারা লাগাই দিছি, সার ফসফেট ইউরিয়া সারা দেবাই দিছি।" একদিন ফেরাউন ঘর সিংহাসন তনে আইছে, কর ইগুর সাইজ বড় অই যার, আর বাদে একলা মারতাম পারতাম নায়। আবো উরো লইয়া আনিয়া টিপা মারি মারি লইতাম পারমু, সিংহাসন তনে ইরাদা করি আইছে, আই শেষ করি লইতাম। বানা লাগাইছে, কইছে, আসিয়ারে কইমু, "ওগো আসিয়া, ও বিবি, আমারে তুড়া জল দেও।" আমার বিবি আমার উরো দিবা, আমার ছেলে, আর তাইন জল আনাত যাইবা। আর এর ভিতরে আমি আছাড় মারি মারি ফেলাই দিমু, আর কইমু উরো তনে পড়ি গেছে, ওজন জারতাম পারছি না। আসিয়া কম চালাক নায়, আল্লায় সারা রিমোট ঘুরাইতরা, কে রিমোট ঘুরার? আল্লাহ। আসিয়া কইলা, "ও স্বামী, এখন ইগু আমার কুলর মাঝে, এখন ইগু থইয়া দিতাম কিলা, যুদি আঙ্গাজ করি তুমি কলস তনে লইয়া খাইলাও।" ও আসিয়া মাতিলায় কিতা, আমি তুমার স্বামী, আমি একজন বাদশা, আর আমি কলস তনে পানি আনি খাইতাম, আমার সেন্টিমেন্ট আখানো, অগুরে আমার উরো দেও, আর তুমি যাও আনোগি। আসিয়া চিন্তা লাগাইলা, ইগুর উরখান আমার ইগু ছুয়াইতাম না, ইগু নবী। আল্লায় কইলা, "ও আসিয়া, তুমার লগে আমি একমত অইগেছি গিয়া। উরো দেখাও, উরোর বাপ দেখাও, আমি আইজ একটা পানিশমেন্ট দিলাই।" আল্লায় কইলা, "ও আসিয়া, তুমি দেও ফেরাউনর উরো। ফেরাউনে যেটুকু আত ফালাইবো, আর আমি মুসার ডাইন আত আনিয়া ফেরাউনর গালো একটা চড় দেবাইমু, কিয়ামতর আগ পর্যন্ত আর ফেরাউনর লগে লাগালাগি করতো না।"
وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب। অউ আয়াতর তফসিরর মাঝে, তফসিরে ইবনে কাসিরর মাঝে, তফসিরে রুহুল বয়ানর মাঝে, তফসিরে কাশশাফর মাঝে, তফসিরে বয়জাবির মাঝে আনছইন। মুসা আলাইহিস সালাম যেমন আসিয়ার উরো তনে ফেরাউনর উরো মুখা হে আত দিছে, অলা আইতো। আওয়ার লগে লগে আপনার আসিয়া দেবা লাগাইছইন মুসারে। আল্লায় কইছইন, "ও জিব্রাইল, আর লেট করিও না, আমার মুসার ডাইন আতো নিয়া 100 পাওয়ারর ভোল্টেজ লাগানি লইও। যে সময় ফেরাউনে উরো নেবার চেষ্টা করবো, অউ সময় ডাইন আত দি গালো এগু চড় মারানি লইও। তুমার কাম অইলো তুমি উরো দেওয়া, আর ফের জিব্রাইলর আত আনিয়া মুসার আতো লাগাইয়া আর্থিং লাইন দি শর্ট খাবানি আমার কাম।" আর্থিং লাইন দি শর্ট খাবানি কার কাম? আল্লার কাম। যেমনে ফেরাউনে কইছে, "আয় শেষমেশ ইয়া ভাই, কিগুর পানি খাইতাম, এক আছাড়ে শেষ।" আল্লায় কইন, "না, তুই নে এক চড়ে ঠান্ডা।" হে কয়, "আছাড় মারি মারিলাইতো।" আল্লায় কইন, "চড় মারি ঠান্ডা করিলাইমু।" আত পাতাইছে যেমনে মারছে, Jack fell down and broke his crown. যেমনে পড়ছে উল্টিয়া, পড়িয়া কইলো, "আসিয়া, আমার খান বেমতালা।" আসিয়া কইন, "ইতা কিতা মাতো, ইগু কুটিমুটি হুরুতা, অগুর চড়ে তুমি মরি গেছো।" কয়, "না, না, আসিয়া, ইগু কুটিমুটি হুরুতা নায়, 40 বছরর জুয়ানর চড়।" এখন আসিয়া কইন, হুরুতার জাত বুঝ পাইছে না। ইয়া আল্লাহ। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. فلا نعبد ولا نستعين إلا إياه. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার বন্দা অকল অত শান্তিতে বইয়া আমারে প্রায় 13 মিনিট কম 2 ঘন্টা ওয়াজ করছি আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা অকল অত শান্তিতে বইয়া আমারে দুখান কথা কইবার সুযোগ দিছইন আল্লাহ, আইজকুর ই বওয়াখানরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আইজকু তুমার কুনু বন্দারে ই প্যান্ডেল তনে গুনা খান তনে ই ঘর তনে বার করিও না রে ভাই। আল্লাহ, আমার বড় ভালা লাগছে, জীবনর প্রথম আল্লাহ ই গাঁওখানো আইছি আল্লাহ। মসজিদর ইমাম সাব, সেক্রেটারি সাব বড় সুন্দর ভাষায় ফোনে মাতিছইন আল্লাহ। ও আল্লাহ, খাস করি আল্লাহ, ই মসজিদ খানরে কবুল ফরমাও। আল্লাহ, ই মসজিদর সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইমাম সাব অকলর মেহনত, ই গাঁওর মানষর মেহনতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, বাড়ি ঘরে মা বইন অকলে আত পাতাইছইন, আল্লাহ, তামামরে মাফ করি দেও। আল্লাহ, খাস করি আল্লাহ, আমরা হাজিরিন জমাতর মাই বাপরে মাফ করি দেও। জিন্দা মাই বাপর হায়াত বাড়াইয়া দে, কবরবাসী মাই বাপরে জন্নতবাসী। আল্লাহ, জানি না ই প্যান্ডেলো কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, কার দুইও বাজু নাই, আল্লাহ, আপনে বালা জানরায়। আল্লাহ, আমরা হকলর কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দিয়া রুহান আমরার উপরে খুশ আর রাজি বানাই।
দেও। আল্লাহ, তুমার বন্দা অকল অত মায়া করি, অত সম্মান করিয়া নিয়া, আমারে দাওয়াত দিয়া নিয়া অত মেহমানদারি করছইন। আল্লাহ, যে বাড়িখানো ভাত খাইছি, আল্লাহ, তুমার বন্দার রিজেক গুইন্তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ই গাঁওর নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করি দেও। প্রত্যেক বছর ইখানো এখান ওয়াজ অইবার, আল্লাহ, ই গাঁওর মাঝে মুসলমানি ইমানদারি খান জারি রাখিও। আল্লাহ, বিশ্বর মুসলমানরে শান্তি দেও, আসামর মুসলমানরে শান্তি দেও, বরাকর মুসলমানরে শান্তি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো আমরারে বেইজ্জত বেহুরমতান করিও না। আমরার গুনার কারণে জমিনো আমরারে মানুষর দুয়ারে দুয়ারে নিয়া ফকির বানাইয়া ঘুরানি লইও না। আমরার গুনার কারণে গাড়ি ঘোড়ার তলে ফালাইয়া মউত করি। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ জমিনো আমরার আওলাদ অকলর জিন্দেগিরে বরবাদ করিও না। আল্লাহ, মুসলমানর ফুয়াইন বিদেশে ফরমা। আল্লাহ, সামনে ফেব্রুয়ারি মাসো মুসলমানর ফুয়াইন কত মেট্রিকর, higher secondary, BA, MA, physics, chemistry, science, psychology, commerce, entrance test, NET, MAT কত পরীক্ষা দিতা, বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, ইতার জেহেন শক্তিরে খুলি দেও। আল্লাহ, আমরা তামামরে পাক্কা নমাজি বানাইয়া দেও। জম্মাতে তকবিরে উলার সহিত মসজিদো নমাজ পড়বার তৌফিক দেও। বাড়ি ঘরর মা বইন অকলরে নমাজ পড়বার তৌফিক দেও। আউয়াল ওক্ত নমাজ আদায় করবার তৌফিক দেও। আমরার ঘর বার তিলাওয়াত নমাজ দিয়া, দাড়ি দিয়া আবাদ করি দেও। আল্লাহ, আমরা গুনার কারণে চুরর বাপ বানাইও না, মদুড়ির বাপ বানাইও না, গাঞ্জুড়ির বাপ বানাইও না, ডাকাইতর বাপ বানাইও না। আল্লাহ, খাস করি আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, যত মানষরে তুমার বাড়িত নিছো, বারবার নিও। আর যারা আমরা গেছি না, মরার আগে একটা বার তুমার বাড়িখানো নিও রে বা আল্লাহ। আল্লাহ, খাস করি আল্লাহ, আমার ইমাম সাব বড় ফোন করছইন, বড় আদবর সহিত মাতিছইন আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা দেখছি আল্লাহ, অবস্থা বড় শোচনীয় আল্লাহ, তুমি তনাইর মাঝে বরকত দেও। আল্লাহ, জিসমানি, কলবানি, রুহানি বেমার আজার দিয়া আমরারে শিফা করি দেও। আল্লাহ, কার নৌকা কুন বালিচরো আটকাইয়া থইছো, আপনার বালা জানা আছে। হকলর আটকাইল গাঁট খান তনে ছুটাইয়া দেও। বেনমাজিরে নমাজ পড়বার তৌফিক দেও। বেআমলরে আমলর তৌফিক দেও। নিয়াওলাদিরে আওলাদ দেও। নিরাশ্রয়রে আশ্রয় দেও। বেরোজগাররে রুজির তৌফিক দেও। আয় আল্লাহ, যারা খালি মেয়ে পাইছে, ছেলে পাইছে না, আল্লাহ, তুমার কুদরতো ছেলেরও অভাব নাই, মেয়েরও অভাব নাই। আল্লাহ, ছেলে দিয়া তার কলিঞ্জাখান ঠান্ডা করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين برحمتك.